ভাবনা আছে কিনা, মানসিক চিন্তা আছে কিনা, দুশ্চিন্তা?
জুলাইয়ের বিজয় হবে, জুলাইয়ের বিজয় ইনশাআল্লাহ।
Thank you. দর্শক, আমরা তার মতামত জানলাম। তিনি আসলে বলছিলেন যে একটা কথাই বলছিলেন যে সে এবারে ডাকসু নির্বাচন আসলে জুলাইয়ের বিজয় হবে, এমনটি কিন্তু আমাদের বলছিলেন এবং সেটি কিন্তু আমরা আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। দর্শক, আমরা আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখি যে ডাকসু নির্বাচন কিন্তু আজ মঙ্গলবার আটটা থেকে সকাল আটটা থেকে শুরু হয়েছিল। আর সে নির্বাচন ভোট গ্রহণ কিন্তু বিকাল চারটায় গিয়ে শেষ হয়। এরপর কিন্তু আসলে ভোট গণনা শুরু হয়। এখন পর্যন্ত কিন্তু
নিরাপত্তা বাড়ানো, নিরাপত্তা সাদিক কায়েমের আশেপাশেও।
এরপর কিন্তু আসলে এখন অবধি কিন্তু ভোট গ্রহণ চলছে। আমরা আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই যে রাত যত গভীর হচ্ছে, অর্থাৎ ফলাফলের সংখ্যা যত বাড়ছে, তখনই কিন্তু আসলে সিনেট ভবনের যে চারপাশে কিন্তু আসলে নিরাপত্তার যে বিষয়টি সেটা কিন্তু বাড়ানো হয়েছে, যাতে এই ক্যাম্পাসে আসলে কোন ধরনের অস্থিতিশীল কোন ঘটনা না ঘটে সে ঘটে সে বিষয়টি খেয়াল রেখে কিন্তু প্রশাসন বাড়তি নিরাপত্তা বাড়িয়েছে। আমরা আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি। এবং আরেকটি বিষয় আমরা আপনাদের জানা জানানোর চেষ্টা করছি, যেখানকার যে সার্বিক পরিবেশ পরিস্থিতি আছেন একদম শান্ত, কোনো ধরনের বিশৃঙ্খলার আসলে হচ্ছে না এখানে। যে বিষয়টি আসলে আমরা আপনাদের বারবার বলে আসছিলাম যে নিরাপত্তার বিষয়ে কিন্তু এই বর্তমান প্রশাসন কিন্তু একদম।